ষোলো এপ্রিল বুধবার বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করেছে। এই বৈঠকের এজেন্ডা ছিল মূলত নির্বাচন। বিএনপি ডক্টর ইউনূসের কাছে জানতে চেয়েছিল যে নির্বাচনী রোডম্যাপের বিষয়ে তারা নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ বা ডেট দেওয়ার জন্য আহ্বান জানান। এরই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস যেটি তাদেরকে জানিয়েছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকটি প্রায় দুই ঘন্টা ব্যাপী দীর্ঘ ছিল এবং এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও আরও তিনজন উপদেষ্টা উপস্থিত ছিলেন। সেখানে ছিলেন উপদেষ্টা আসিফ নজরুল, আদিলুর রহমান খান এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিএনপির নেতারা এই বৈঠক শেষে তারা যখন বের হয়ে আসেন তখন সাংবাদিকরা এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চান যে এই বৈঠক আসলে কেমন ছিল বা ফলপ্রসূ হয়েছে কিনা। তারই প্রেক্ষিতে এই প্রশ্নের জবাবে মির্জা ফখরুল যেটি বলছিলেন যে তারা একেবারেই অসন্তুষ্ট, মানে সন্তুষ্ট হন নাই বা এই যে বৈঠক এটি আসলে ফলপ্রসূ হয়নি। এবং মির্জা ফখরুল যেটি বলছিলেন যে ডক্টর ইউনূসের কাছে তারা এই রোডম্যাপের বিষয়ে জানতে চেয়েছিলেন এবং তিনি মানে বরাবরের মতো যেটি বললেন যে ডক্টর ইউনূস তাদেরকে জানিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এবং বিএনপি মানে মির্জা ফখরুল ডক্টর ইউনূসকে যেটি মানে জানিয়ে আসছেন যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত না হয় তাহলে দেশের যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে এবং পরবর্তীতে দেখা যাবে যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা বেশ কঠিনই হবে। এই ছিল সাংবাদিকদের সঙ্গে মির্জা ফখরুলের কথোপকথন। মির্জা ফখরুল যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন বিএনপির আরও কয়েকজন নেতা মানে স্থায়ী কমিটির নেতা উপস্থিত ছিলেন সেখানে। তাদের মধ্যে হলেন সালেহউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস এবং নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা দেখেছি যে সেই যে ছবি বা ভিডিও টেলিভিশন বা গণমাধ্যমে যেগুলো ছাপা হয়েছে সেখানে মির্জা ফখরুল তো বটেই, বিএনপির অন্যান্য নেতাদের চোখ মুখে ছিল বিরক্তির ছাপ এবং তারা যথেষ্ট মানে একটি বাজে যে মুখচ্ছবি সেটি আসলে আমরা দেখছিলাম। সেই প্রেক্ষিতে প্রশ্ন হলো যে বিএনপি মানে ডিসেম্বরে যদি নির্বাচন এই অন্তর্বর্তী সরকার না দেয় তাহলে আসলে কি করবে? মির্জা ফখরুল যদিও বলছিলেন যে সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক অস্থিরতা তৈরি হবে। এখন ব্যাপারটা হলো যে ধরেই নেওয়া যায় তিনি আসলে মোটা দাগে আমার মনে হয় যে একটি হুমকি দিলেন এই অন্তর্বর্তী সরকারকে। এখন মানে তার কথায় মনে হচ্ছে যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে একটি মানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে।
যদিও মির্জা ফখরুল সাংবাদিকদের কাছে আসলে মানে জানাননি যে এই যে সামাজিক রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে এটি আসলে কে করবেন বা কারা করবেন, এবং সাংবাদিকেরাও আসলে মির্জা ফখরুলের কাছে জানতে চায়নি যে এই যে তিনি এই কথাগুলো বললেন মানে অনেকটা জ্যোতিষীর মতো, যে এই অস্থিরতা আসলে কারা তৈরি করবে বা দেশেই তৈরি হবে কিনা বা কারা করবে, আসলে নেপথ্যে কারা থাকবে। এখন প্রশ্ন হলো যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে বিএনপি আসলে কি করবে? বিএনপি কি আন্দোলন করবে? মানে আন্দোলনের মাধ্যমে কি তারা অন্তর্বর্তী সরকারকে চাপ দিয়ে কি নির্বাচন আদায় করে নেবে কিনা? বিএনপি কি করবে সেটা নিশ্চয়ই ভবিতব্যের বিষয়। তবে এটা ঠিক যে বিএনপি, আপনারা দেখেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপির বিভিন্ন সারির নেতারা কিন্তু দ্রুত নির্বাচনের জন্য তারা দাবি জানিয়ে আসছে। যদিও তারা বিভিন্ন ধরনের মানে হুঙ্কার তারা ইঙ্গিতে দিয়েছেন, যদিও তারা আন্দোলন আসলে করেননি। আপনারা জানেন যে এই যে পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন, এতগুলো প্রাণহানি হলো এবং এত মানুষ আহত হলেন, তা এতগুলো ফ্যামিলি আসলে নিঃস্ব হয়ে গেল। সেই জায়গা থেকে এই যে একটি দগদগে ক্ষত বা দগদগে ঘা, এটি কিন্তু মানুষের মনে কিন্তু গেঁথে রয়েছে। সেই জায়গা থেকে বিএনপি নিশ্চয়ই পরিবেশ পরিস্থিতি বুঝে কিন্তু তারা আগাবে। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার বেশ কয়েকটি বক্তব্যে যেটি বলছিলেন যে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সেই জায়গা থেকে আমি ধরে নিতে পারি যে বিএনপি হয়তো এমন কিছু করবে যাতে সাপও মরে এবং লাঠিও যাতে না ভাঙে। কারণ বিএনপি নিশ্চয়ই তারা মনে করে যে তারা যদি কোনো ধরনের অ্যাগ্রেসিভ আন্দোলনে যায় তাহলে এর সুযোগটা কিন্তু আসলে আওয়ামী লীগ নেবে। কারণ বিএনপি খুব ভালো করে জানে যে আওয়ামী লীগের বহু নেতাকর্মী কিন্তু তারা এই দেশেই রয়েছে এবং যে কোনো বিশৃঙ্খল পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হলে কিন্তু তারা রাস্তায় নেমে আসবে। সেই জায়গা থেকে বিএনপির এই বিষয়টি নিশ্চয়ই তাদের মাথায় রয়েছে যে অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় বা এমন একটা পরিবেশ যদি তৈরি হয়ে থাকে তাহলে তৃতীয় শক্তি কিন্তু নিশ্চয়ই এই সুযোগটা কিন্তু নিয়ে নেবে। সেই জায়গা থেকে বিএনপি নিশ্চয়ই আমার যেটা মনে হয় যে তারা সন্তর্পণে আগাবে এবং এমন পরিবেশ বা এমন একটি প্রেশার ক্রিয়েট হয়তো তারা করবেন যে ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার হয়তোবা বাধ্যই হবেন যে নির্বাচন যেন দ্রুত দেয়া হয় বা ডিসেম্বরের মধ্যে দেয়া হয়। আপনারা যদিও দেখেছেন যে জামাতে ইসলামী যিনি আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে দেখা করেছেন বা সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাৎকার পরবর্তী সময়ে তিনি যখন বাংলাদেশে এসছেন তারাও কিন্তু মানে বলে বলছে যে ফেব্রুয়ারির মধ্যে যেন নির্বাচন দেয়া হয়। এতদিন তারা কিন্তু বলে আসছিলেন যে প্রয়োজনীয় সংস্কার শেষ হওয়ার পর যেন নির্বাচন দেয়া হয়।
তো সেই জায়গা থেকে বিএনপি পাঁচ আগস্টের পরবর্তী সময়ে তারা কিন্তু বেশ ম্যাচিওর্ড রাজনীতি করছে। সেই রাজনীতি শেষ পর্যায়ে মানে আলটিমেট গোল তো আসলে নির্বাচন, সেই নির্বাচন ডিসেম্বরের মধ্যে তারা আদায় করতে পারবে কিনা এবং সেই আদায় কতটা শান্তিপূর্ণভাবে হয় সেগুলো নিশ্চয়ই সামনে দেখার বিষয়। তবে বিএনপি যদি এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অন্তর্বর্তী সরকার না দেয় তাহলে কি করতে পারে বলে আপনারা মনে করে থাকেন? আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন যারা এই ভিডিওটি দেখছেন যে বিএনপি আসলে কি করবে যদি নির্বাচন না হয় ডিসেম্বরে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।